এই দুইটার বাইরে যেই জিনিসগুলো থাকবে, যেই যাওয়া আসার মাধ্যমগুলো, সেগুলো আওতার বাইরে থাকবে এবং অ্যাম্বুলেন্স এবং ইমার্জেন্সি লেন থাকবে এবং সাংবাদিক বৃন্দদের সাথেও যাতে তারা নির্বিঘ্নে চলাচল করতে পারে সেই ব্যবস্থাটি আমরা নিশ্চিত করব।
সকাল সন্ধ্যা বলতে কি বোঝাচ্ছেন আপনারা? কটা থেকে কয়টা?
আমরা সকাল 10টা থেকে শুরু করব, সূর্যাস্ত পর্যন্ত আমরা আমাদের ব্লকেড কর্মসূচিতে পালিত হবে।
10টা থেকে বেশি হয়ে গেলে 10টা থেকে বেশি হয়ে যায়। সকাল সন্ধ্যা বলতে কিন্তু মানুষজন তো কাজে বেরিয়ে যাবে, 8টা পর্যন্ত। আপনার সকাল আরো আগে থেকে শুরু করা উচিত, 7টা বা 8টা থেকে।
না না, ওটা ঠিক বলছে। এই ছবি না, ছবি না।
আমাদের এই ধরনের ব্লকেড কার্যক্রমে আমরা যতটা দেখেছি যে মানুষ বিরক্ত হচ্ছে, তার চেয়ে বেশি আমরা দেখেছি মানুষের সমর্থন। আমরা যত জায়গায় গিয়েছি আমরা অভিভাবকদের সমর্থন পাচ্ছি, কারণ প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের নিরাপদ ভবিষ্যৎ চায়। প্রত্যেকটা অভিভাবক চায় মেধাবী জনপ্রশাসন বাংলাদেশ নিয়ন্ত্রণ করুক। প্রত্যেকটা অভিভাবক চায় বাংলাদেশ বিনির্মাণের সারথি হোক মেধাবীরা। প্রত্যেকটা অভিভাবক মেধাবী প্রশাসকের থেকে সেবা নিতে চায়। সেজন্য আমাদের যে ব্লকেড কর্মসূচি রয়েছে, এই কর্মসূচির সাথে আমরা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের আমরা অভাবনীয় সমর্থন আমরা পেয়েছি। সেই জায়গা থেকে ব্লকেড কার্যক্রমটাই অনেকেই যেভাবে বলার চেষ্টা করছেন যে এটি মানুষের জন্য, আমরা দেখেছি যে 3টা থেকে আমরা কর্মসূচি দিতে চাই, কিন্তু ছাত্ররা বলে যে সকাল সন্ধ্যা এবং অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি। আসলে এই কর্মসূচিটা দৈর্ঘ্য কত সেটা মুখ্য না, মুখ্য হচ্ছে যে আমরা সরকারকে একটা বার্তা দিতে চাই যে আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা খুব দ্রুতই পড়ার টেবিলে ফিরে যেতে চাই। সেজন্য আপনাদের ইতিবাচক ভূমিকা আমরা প্রত্যাশা করি।
আন্দোলনটা মূলত কার বিরুদ্ধে, এটা একটু যদি ক্লিয়ার
আমরা তো স্পষ্ট করেছি যে আমরা এখন সকল গ্রেডে কোটার একটা যৌক্তিক সংশোধন চাচ্ছি। ফলত এটা কিন্তু আদালতের আর এখতিয়ার না। আদালতে ছিল 18 পরিপত্রের বিষয়টি, যেটি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিবেচনা ছিল, কিন্তু সকল গ্রেডে কোটার যৌক্তিক একটি সংস্কার কিন্তু সরকার চাইলে এখন করতে পারে। এটা আদালতের আওতাভুক্ত নয়, ফলত আদালতের সাথে আমাদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই। আমাদের আন্দোলনটি, আমাদের দাবিটি নির্বাহী বিভাগের কাছে এবং সরকারের কাছে। এবং যেহেতু কোটা ইস্যু নিয়ে 2018 সালেও আমরা একবার আন্দোলন করেছি, ভোগান্তিটা যে আমাদেরও হচ্ছে সেই বিষয়টিও আমরা বলবো যে বিবেচনা করা উচিত। 2018 সালে আমরা আন্দোলন করেছি, এখনো আন্দোলন করেছি। এখন যেহেতু রাজপথে আমাদেরকে আবার নেমে আসতে আমাদেরকে বাধ্য করা হয়েছে, ফলে কোটার চূড়ান্ত ফয়সালা না নিয়ে আমরা আন্দোলন থেকে যাব না।
আরেকটু আপনারা পরিষ্কার করবেন, যদিও বলেছেন কিন্তু আরেকটু ডিটেইলে একটু বলতে হবে, সেটা হচ্ছে আজকে আমরা দেখলাম যে দুজন শিক্ষার্থী, যদিও তারা আপনাদের অংশ নয়, তারা পক্ষভুক্ত হয়েছেন এবং সেই আদেশও এসেছে, তারা আগামীকালকে অ্যাপিলেট ডিভিশনে আপনাদের যে বক্তব্য তারা বলছেন যে সেই বক্তব্য তারা উপস্থাপন করবে। সেই ক্ষেত্রে অ্যাপিলেট ডিভিশনের শুনানি অথবা সেই রায়ের পর যে কোনো সিদ্ধান্ত যদি আসেও, সেই সিদ্ধান্তে কি আপনাদের এই আন্দোলনের সাথে কোনো ধরনের প্রভাব পড়বে কি পড়বে না, এবং ওই দুজন স্টুডেন্টের আবেদন নিয়ে বলবেন।
দেখুন, এই বিষয়ে হাইকোর্টে রিট করার এবং জানতে চাওয়ার অধিকার আমাদের সংবিধান যে কাউকে দেয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চাকরি প্রার্থী হিসেবে তারা দুজন সেই অধিকার থেকেই এই রিটটি করেছে। আমরা তাদের এই রিটকে সমর্থন করি, কিন্তু এই রিটের সাথে আমাদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই, এটি আমরা স্পষ্টভাবে বলতে চাই। এবং আমরা তাদের সাথে যোগাযোগ করেছি, তারাও তাদের যেই রিটে অ্যাপ্লিকেশনে তারা লিখেছেন যে আন্দোলনের সাথে তাদের সম্পর্ক নেই, তারা একান্তই ব্যক্তিগত এবং ক্ষুব্ধ হয়ে, সংক্ষুব্ধ হয়ে এই রিটটি করেছেন।
না, কিন্তু আরেকটা প্রশ্ন আছে যে আগামীকাল যেই সিদ্ধান্ত, যদি আদালত থেকে কোনো সিদ্ধান্ত আসেও, we never know কি আসতে পারে। ধরেন যদি, হ্যাঁ, যদি ধরেন হচ্ছে আপনারা কমিশন চাচ্ছেন, যদি কোনো তদন্ত কমিটি হয় অথবা কাইন্ড অফ পজিটিভ কিছুও হয়, তারপরেও কি আপনাদের এখানে কোনো প্রভাব আছে কিনা, নাকি আপনারা একেবারেই নির্বাহীর দিকেই তাকিয়ে আছেন?
আচ্ছা, আপনি যেটা বললেন, দেখুন এখানে যদি নেতিবাচক সিদ্ধান্ত আসে সেখানে তো কোনো প্রশ্নই নেই, যদি ইতিবাচক আসে তাহলে কি হবে? আমরা এই জায়গাটি ইতিমধ্যে স্পষ্ট করেছি আসলে যে সেটি হচ্ছে 18-র পরিপত্র সংক্রান্ত, সেটি হচ্ছে সরকারি চাকরিতে শুধুমাত্র প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে। আমাদের এক দফা হচ্ছে সরকারি চাকরিতে সকল গ্রেডে, অর্থাৎ প্রথম থেকে চতুর্থ শ্রেণীতে। এবং আপনি লক্ষ্য করবেন বাংলাদেশে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে যতজন মানুষ চাকরি করে সরকারি চাকরি, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি মানুষ তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে চাকরি করে। দ্বিতীয় যে জিনিসটি লক্ষ্য করবেন, সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে যে 56% কোটা রয়েছে, তার চেয়ে অনেক অনেক বেশি অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা রয়েছে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে। তাহলে বাংলাদেশের এত বৃহৎ একটি জনগোষ্ঠীর দাবিকে পাশ কাটিয়ে অবিবেচকের মতো আমরা কখনো রাজপথ থেকে ফিরতে পারি না। আমরা বিশ্বাস করি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে দাবিগুলো নিয়ে কাজ করছে, এটি বাংলাদেশের পুরো বাংলাদেশের তরুণ সমাজ এবং চাকরি প্রত্যাশী সবাইকে রিপ্রেজেন্ট করে। তো সবার কথা চিন্তা করে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের ওই এক দফা বাস্তবায়িত না হয়। এটি একটা সেকেন্ড লেয়ার রয়েছে যেটা আমি বলি। দেখুন, আমরা একটু আগেই বলেছি 18 সালের পরিপত্রটি ত্রুটিপূর্ণ ছিল বলে মহামান্য হাইকোর্ট সেটিকে অবৈধ ঘোষণা করতে পেরেছে। তাহলে আমরা কিভাবে এটুকু নিশ্চিত হতে পারি আবার সেই 18-র পরিপত্র বহাল হবে এবং আমরা নিশ্চিন্তে থাকবো এবং ভবিষ্যতে আরেকটি 24 বা 18 আসবে না এবং আবার আমাদেরকে আন্দোলনে নামতে হবে না। তো সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই যে পরিপত্রের বিষয়টি, সেটির সাথে আমাদের যে রাজপথের আন্দোলন সেটি সম্পর্কিত নয়।
সার্জিস আলম ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। গতকালকে আপনি যখন হচ্ছে এই পরিপত্র বাতিলের জন্য 3 দিনের আলটিমেটাম ঘোষণা করেছিলেন, সেই আলটিমেটামটা কি স্পেসিফিক করবেন কিনা?
আচ্ছা, আর নির্বাহী বিভাগকে কোনো
আচ্ছা, আমি হচ্ছে এটা পরবর্তীতে সাথে সাথে ওখান থেকে নেমে আসলে বলেছিলাম যে ওটা আমার স্লিপ অফ টাং ছিল। আসলে আমি এটা বলতে চেয়েছিলাম যে আমরা ছাত্র সমাজের পক্ষে হুঁশিয়ারি দিতে চাই। এটা আমার 3 দিন না বলে বলা উচিত ছিল, যত দ্রুত সম্ভব। এটা আমার একটু মানে স্লিপ অফ টাং ছিল, এটা আমি সাথে সাথে ক্লিয়ার করেছিলাম কিছুক্ষণ পরে।
আচ্ছা, নির্বাহী বিভাগকে আপনারা কোনো স্মারকলিপি বা চিঠি বা কোনো কিছু দিয়েছেন কিনা? আর যদি দিয়ে না থাকেন বা দিয়েও থাকেন, কি বিষয়ে দিবেন সেটা যদি।
আমরা 5ই জুন থেকে আন্দোলনটি চালিয়ে যাচ্ছি এবং 1 জুলাই থেকে যে আমাদের টানা আন্দোলন, আমরা রাজপথে আমাদের দাবিগুলো কিন্তু স্পষ্ট করেছি, প্রমাণ করেছি এবং আমাদের সাথে যে শিক্ষার্থীদের যে একাত্মতা সেটিও স্পষ্ট হয়েছে। এবং এখানে আসলে কোনো লিখিত দেওয়া বা হচ্ছে কোনো আলাপ আলোচনার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না, কারণ 2018 সালে এই কাজগুলো কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে একবার হয়েছে। যথেষ্ট আলাপ আলোচনা এবং কোটার যে সংস্কারের যৌক্তিকতা সেটি প্রমাণিত তখনই হয়েছে। তো এটি নিয়ে তো আসলে নতুন করে আর কোনো কথা বলার ছিল না। তারপরও সরকারের জায়গা থেকে যদি দায়িত্বশীল কেউ আমাদের সাথে আলোচনার আহ্বান করত, তাহলে হয়তো আমরা সেই জায়গাগুলো তাদের কাছে অ্যাড্রেস করতে পারতাম। কিন্তু আমরা দেখেছি সরকার সেই জায়গায় বা নির্বাহী বিভাগ সেখানে নিশ্চুপ ভূমিকা পালন করেছে। তো আমরা মনে করছি যে আমাদের দাবিগুলো খুব স্পষ্ট এবং যৌক্তিক এবং সরকারের কাছে 2018 সালেই আমরা 6 বছর আগেই এই দাবিগুলো তাদের কাছে কিন্তু পৌঁছে দিয়েছিলাম। ফলত নতুন করে এখন আর তাদের কাছে আনুষ্ঠানিকভাবে পৌঁছানোর কোনো প্রয়োজন বোধ করছি না।
আচ্ছা, আরেকটা লাস্ট, আপনার কি 5% কোটার কথা বলছেন?
হ্যাঁ, আমরা ন্যূনতম মাত্রা বলতে 5% কোটার একটি সুপারিশ করছি।
কালকে যদি সারা দেশে গাড়ি ঘোড়া চলতে পারবে না বা যান চলাচল বন্ধ থাকবে, সেটা কি তাহলে হরতালের কি অংশ মতোই কি দেখা যাচ্ছে? সারা দেশে গাড়ি চলাচল?
না, হরতাল না, এটাকে আমরা বাংলা ব্লকেড কর্মসূচি বলছি, যেটি একটি শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অবরোধ এবং অবস্থান কর্মসূচি। হরতালে অফিস আদালত থেকে শুরু করে সবকিছু কিন্তু বন্ধ থাকে। আমরা এখনো হরতালের দিকে যাচ্ছি না। আমরা আশা করব যে তা আমাদের সেদিকে যেতে বাধ্য না করা হয়। এবং আমরা অনেকেই জানতে চাচ্ছেন যে আমাদের আন্দোলন আসলে থামবে কবে বা আন্দোলনে আমরা কখন আসলে প্রত্যাহার করব। সরকারের পক্ষ থেকে যতক্ষণ না আমরা কোনো সুস্পষ্ট বক্তব্য এবং দৃশ্যমান পদক্ষেপ পাচ্ছি না আমাদের দাবি পূরণের জন্য, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন কিন্তু চলবে এবং এই ব্লকেড কর্মসূচিটি অব্যাহত থাকবে।
আপনাদের চলমান আন্দোলনে কোনো ধরনের কোনো পক্ষের বাধা বা ভয়ভীতি বা হুমকির আশঙ্কা করছি?
আমরা এখন পর্যন্ত কোনো ধরনের হুমকি বা বাধা পাচ্ছি না এবং আমাদের কর্মসূচিগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি। তবে আমাদের হলে হলে শিক্ষার্থীদের নানাভাবে পরোক্ষভাবে বাধা প্রদান করা হয়, কর্মসূচিতে আন্দোলনে না আসার জন্য অনুৎসাহিত করা হয়। তো আমরা আশা করব যে কোটা সংস্কারের আন্দোলন একটি যৌক্তিক আন্দোলন, সকল দল মতের ঊর্ধ্বে গিয়ে এই আন্দোলনে সকলের অংশগ্রহণ করা উচিত। কারণ রাজনীতি বা সংগঠন প্রত্যেকের আলাদা হতে পারে, কিন্তু সরকারি চাকরিতে কিন্তু সকলেরই আসতে হয়, সকলের প্রস্তুতি নিতে হয়। তাই আমাদের আহ্বান থাকবে যে এই ধরনের কোনো বাধা বিপত্তি যাতে না করা হয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা যাতে শিক্ষার্থীদের পূর্ণ নিরাপত্তা হলে হলে প্রদান করে। সবাইকে ধন্যবাদ।
সাংবাদিক বন্ধুগণকে অনুরোধ করব, আমরা আমাদের যে জনসংযোগ কর্মসূচি ছিল, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জনসংযোগ কর্মসূচিটি পালন করব এবং আমরা শিক্ষার্থীদের কাছে, জনগণের কাছে আমাদের লিফলেট পৌঁছে দিব এবং হলে হলে জনসংযোগ করতে যাব। আপনারা যদি চান আমাদেরকে কাভারেজ দিতে পারেন।
থেকে শুরু
কোন হল দিয়ে শুরু হবে? কোন হল দিয়ে?
ভাই, এখান থেকে শুরু করেন,
আমরা এখান থেকে একসাথে শুরু করব এবং আমরা হলপাড়ার দিকে যাব।
এখান থেকে শুরু করেন, আমরা ছবি নিয়ে নিই।
ওকে, শুরু করেন, শুরু করেন আপনারা। রঞ্জু ভাই ফলো।